গাইস, আমরা এখন ডিসি পার্কের ভিতরে গেস্ট লঞ্চ এই যে দেখতে পাচ্ছেন, এখানে চলে এসেছি। এখানে ভিতরে পরিবেশটা আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। এখানে যে সোফাগুলা অনেক ভালো লেগেছে। সোফায় বসে একদম আহ, ভিতরের আহ, যে দিঘিটা ওটার হচ্ছে যে আপনি ইয়ে নিতে পারবেন।
কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এখানে আসলে সবার মন ভরে যাবে।
হ্যাঁ
বাহ, কি সুন্দর একটা দারুণ একটা এনভায়রনমেন্ট।
হ্যাঁ, অনেক সুন্দর।
ডিসি পার্কের ভিতরের
ঠান্ডা বাতাসটা নিতে পারবেন আপনি এখানে বসে, সোফায় বসে বসে আরাম করে করে।
কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, মানে মনটা ভরে যাবে একেবারে। কত সুন্দর একটা এনভায়রনমেন্টে। পাশে দিঘি, সাথে হচ্ছে যে দিঘি বলতে কি লেকের মতনই বলা চলে। আর এখানে ছোট্ট একটা লেক একেবারে।
ছোট্ট একটা লেক
আর এখানে হচ্ছে এখানে একটা বসার একটা প্লেস।
অথবা বড় একটা দিঘি।
আমি যদি এদিক থেকে দেখিয়ে দিই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন কি সুন্দর। মানে চট্টগ্রাম বিভাগের ভিতরে এটা হচ্ছে যে আমি মনে করি একটা দৃশ্যনন্দনীয় একেবারে।
ওই যে দেখো এখানে খেজুর গাছ, ওই যে খেজুর গাছ, ওই যে
কোথায় কোথায় খেজুর গাছ? ওয়াও, ওদিকে তো অনেক, ওদিকে আমরা এখনো যাইনি, কিছুক্ষণের ভিতরে আমরা প্রবেশ করব। অনেক সুন্দর লাগতেছে, বিশাল এরিয়া, বিশাল এরিয়া।
ওই পা ওই পাশটা যাইতে হবে, ওই পাশটা মনে হয় আরো সুন্দর হবে।
ওই পাশটা, ওই পাশে আমরা এখনো যাইনি, এখন যাব। সো গাইস, আজকে আমরা পুরোটা দিনে এখানে অবস্থান করব, আপনাদেরকে পুরো জায়গাটা দেখিয়ে দিব। আমাদের সাথেই থাকবেন সবাই।
এখানে আসলে গান গাইতে খুব ইচ্ছে করে, তাই না?
এখানে আসলে হ্যাঁ অন্তু একটা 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 গান গাও।
যে ঠান্ডা পরিবেশ, এই পরিবেশে গান গাইতে খুব ইচ্ছে করে।
হ্যাঁ
যেমন এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানির দিকে তাকিয়ে তাকিয়ে গান গাইলে অনেক সুন্দর হবে।
হ্যাঁ, অনেক সুন্দর হবে। সো গাইস, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আজকে সারাদিন আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও আসছি কিছুক্ষণ পরে নেক্সট ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।